আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো ছুরি শুটকি দিয়ে হাইসা বিচি দিয়ে বেগুন, টমেটো, আলু দিয়ে। প্রথমে আমি গরম পানি দিয়ে ছুরি শুটকিগুলো পরিষ্কার করে নিয়েছি। এই বসিয়ে দিলাম কড়াই, দিয়ে দিলাম সরিষার তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ বাটা, হলুদ গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, দিয়ে দেবো আলু, বেগুন, হাইসা বিচি, ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। টমেটো দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। তো আমার বলক এসে গেছে, দিয়ে দেবো এখন ছুরি শুটকি। দিয়ে দিলাম লবণ, এই তো আমার হয়ে গেছে ছুরি শুটকি দিয়ে বেগুন, হাইসা বিচি, টমেটো, আলু দিয়ে রান্না। এখন দিয়ে দেবো ধনিয়া পাতা। এভাবে আপনারাও রান বাড়িতে রান্না করে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।